একটি দেওয়ানি আদালত মামলা দায়ের করতে হলে আপনাকে কি কি বিষয় বিবেচনায় নিতে হবে, কি কি বিষয় বিবেচনায় নিতে হবে? প্রথমে বলেছি আদি এখতিয়ার। দেওয়ানি আদালত কি, আদি এখতিয়ার বলে আপনাকে দেখতে হবে যে এই মামলাটা দেওয়ানি প্রকৃতির কি না। যদি দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা না হয় তাহলে কিন্তু সেটা আপনার দেওয়ানি আদালতে দায়ের করা যাবে না। তারপরে দেখতে হবে আর্থিক এখতিয়ার। আর্থিক এখতিয়ার, এই তিনটা বিষয় যদি আপনি না জানেন, না বুঝেন, তাহলে কিন্তু মামলা লিখতে পারবেন না। আদি এখতিয়ার আপনার জানতে হবে, আর্থিক এখতিয়ার বা পিকুইনারি জুরিসডিকশন আপনাকে জানতে হবে এবং আঞ্চলিক এখতিয়ার সম্পর্কেও আপনাকে ধারণা রাখতে হবে। এই যে বললাম তিনটি এখতিয়ারের কথা, এই তিনটি এখতিয়ার হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এখতিয়ার। এরপরও আরো কিছু এখতিয়ার আছে, যেমন ধরেন আপিল এখতিয়ার, হ্যাঁ, ওগুলো পরবর্তীতে আলোচনা করব। আপাতত আপনারা এই বিষয়গুলো জেনে নিন। আদি এখতিয়ার, আর্থিক এখতিয়ার, আঞ্চলিক এখতিয়ার, এই তিনটা বিষয় যখন আপনার জানা থাকবে তখন আপনি দেওয়ানি মামলাগুলো কোন আদালতে দায়ের করবেন, একটা দেওয়ানি আদালত কোন আঞ্চলিক সীমানার মধ্যে অবস্থিত, ওই আঞ্চলিক সীমানা নির্ধারণ করে যে বিচারক সেখানে দায়িত্বপ্রাপ্ত সেই বিচারকের নিকট আপনাকে দায়ের করতে হবে। তাহলে আর্থিক এখতিয়ার সম্পর্কে আমরা জেনেছি, 1 থেকে 15 লক্ষ টাকা হলে আপনাকে মামলা করতে হবে সহকারী জাজ আদালতে। সম্পত্তির মূল্য যদি হয় 15 লক্ষ টাকা থেকে 25 লক্ষ টাকার ভিতরে মামলা করতে হবে সিনিয়র সহকারী জাজ আদালতে, এবং 25 লক্ষ প্লাস যদি হয়ে যায় তখন মামলাটা করতে হবে যুগ্ম জেলা জাজ আদালতের। অতিরিক্ত জেলা জাজ আদালতের কোনো আদি এখতিয়ার নাই এবং জেলা জাজেরও কোনো আদি এখতিয়ার নাই। তবে বিশেষ বিশেষ কিছু মামলা আছে যেগুলো আদি এখতিয়ার বলে জেলা জাজ গ্রহণ করে থাকেন। সো আঞ্চলিক এখতিয়ারটা হচ্ছে এই যে 16 ধারা থেকে 20 ধারা পর্যন্ত আমরা পরবর্তী ক্লাসে বিস্তারিত আলোচনা করব যে মামলার বিষয়বস্তুটা যে উপজেলায় অবস্থিত, যে জেলায় অবস্থিত, যে স্থানে অবস্থিত, ওই স্থানের বা ওই জায়গার অধীনে যে বিচারক দায়িত্বপ্রাপ্ত থাকেন সেই আদালতে আপনাকে এখানে মামলাটা দায়ের করতে হবে। তাহলে প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, আশা করি এখন আমরা এই বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি যে দেওয়ানি আদালত কত প্রকার, দেওয়ানি আদালতের এখতিয়ারটা কি, এই দুইটা বিষয় আমরা বুঝতে পেরেছি। দেন আমরা এটাও জেনে ফেললাম যে একটা দেওয়ানি মোকদ্দমা কি, কোনগুলো দেওয়ানি মোকদ্দমা। দেওয়ানি মোকদ্দমা হচ্ছে 9 ধারায় আপনাকে চলে যেতে হবে যে যে মামলাটা প্রতিদ্বন্দ্বিতা হয় কোনো সম্পত্তির অথবা কোনো পদের, রাইট টু প্রপার্টি এবং রাইট টু অফিস নিয়ে যদি প্রতিদ্বন্দ্বিতা হয় সেই সকল মোকদ্দমাকে বলা হয় দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা। এক্সাম্পল হিসাবে যদি আমরা ধরতে পারি যে সত্য ঘোষণার মামলা হচ্ছে দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা, দখল পুনরুদ্ধারের মোকদ্দমা দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা, চুক্তি প্রবলের মোকদ্দমা হচ্ছে দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা, দলিল বাতিল, দলিল সংশোধন হচ্ছে দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা। আরও যদি বলি যে ইনজাংশনের মোকদ্দমা হচ্ছে দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা। কয়েকটা উদাহরণ আপনি বলে দিতে পারবেন।
তো প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, আমরা এখন জানব একটা দেওয়ানি মামলা কোথায় দায়ের করবেন, কিভাবে দায়ের করবেন এবং একটি দেওয়ানি মোকদ্দমা শুরু থেকে চূড়ান্ত নিষ্পত্তি পর্যন্ত কি কি পদ্ধতির মধ্য দিয়ে চূড়ান্তভাবে নিষ্পত্তি হয়। তো আমরা মামলাটা তো দায়ের করে ফেললাম, মামলাটা আমরা জানলাম যে কোথায় দায়ের করবেন, দেওয়ানি আদালত কয় প্রকার, এই বিষয়গুলো প্রথমে জেনে ফেললাম আমরা। তাহলে এখন আমরা একটা দেওয়ানি মোকদ্দমা কোথায় দায়ের করবেন, কিভাবে দায়ের করবেন, এই বিষয়গুলো আমরা জানবো। তার আগে আমরা একটা প্রবলেম দেখব। প্রবলেমটা দেখার পরে আমরা দেখব যে এই মামলাটা কোথায় দায়ের করতে হয়। এখানে আপনাদের প্রশ্ন আছে, আমি প্রশ্ন করব। হ্যাঁ, আমি প্রশ্নটা আগে করি। ধরুন এটা হচ্ছে একটা জমি, এই জমি হচ্ছে 10 শতক জমি, এটা হচ্ছে একটা ভূমি, এখানে 10 শতক জমি। এই সম্পত্তির মূল্য হচ্ছে 27, না আর কম দেই, বেশি দিলে আপনারা লোড নিতে পারবেন না, 12 লক্ষ টাকা। ঠিক আছে, এই সম্পত্তির মূল্য 12 লক্ষ টাকা। এই সম্পত্তিটা হচ্ছে এ নামক একজন ব্যক্তির সম্পত্তি। এই সম্পত্তিটা কার? এ নামক ব্যক্তির সম্পত্তি। এই সম্পত্তিতে এ নামক ব্যক্তির সত্ত্ব আছে, দখলও আছে। এখন বি নামক ব্যক্তি, সি নামক ব্যক্তি, তারা হচ্ছে এলাকার সন্ডা গুন্ডা প্রকৃতির লোক। তারা হচ্ছে কি একটা সন্ত্রাসী প্রকৃতির লোক, ভূমিদস্যু, যাদেরকে বলা হয় ভূমিদস্যু। এই তিনজন ব্যক্তি কি করলো? এ নামক ব্যক্তির এই যে সত্য দখলীয় 10% জমি তিনজন ব্যক্তি গায়ের জোরে বেদখল করলো। এখন এই জমিটা এই তিনজন ব্যক্তি মিলে কি করলো? গায়ের জোরে বেদখল করলো। এখন এ নামক ব্যক্তি একজন অসহায় ব্যক্তি, ওই সন্ডাগুন্ডা ভূমিদস্যুদের সাথে সে পারলো না। এখন আসলো আপনার কাছে, আপনি একজন আইনজীবী বা উকিল। এখন আপনি এই মামলাটা কোথায় দায়ের করবেন কমেন্টের মাধ্যমে উত্তর করুন। তারপরে আমরা চলে যাব মামলায়, যে একটা দেওয়ানি মামলা কিভাবে দায়ের করা হয়, একটি দেওয়ানি মামলা শুরু থেকে এই এ নামক ব্যক্তি কিভাবে ওই সম্পত্তির ডিক্রি লাভ করবে ইত্যাদি বিষয় আমরা এই এক্সাম্পলের মাধ্যমে দেখে ফেলবো। এখন হ্যাঁ, মেহেদী হাসান সহকারী জাজ, মামুনুর রশিদ সহকারী জাজ, বিআরসি সান চৌধুরী সহকারী জাজ আদালত। নাম ভাই বিআরসি মানে কি একটু বলবেন? জান্নাতুল নূর শাহিন সহকারী জাজ আদালত, ফাতিন হাসান দ্বীপ, শেখ নান্নু মিয়া যুক্ত হয়েছেন আমাদের সাথে, কামরুল হাসান, রাজীব বিশ্বাস রাজু, মামুন খান, কামরুন নাহার, আয়ুব আলী, বাদন সিদ্দিকী। আচ্ছা, মামলাটা কোথায় দায়ের করবেন? আপনি একজন উকিল, আপনি একজন উকিল, তো আপনার মামলাটা কোথায় দায়ের করতে হবে? সহকারী জাজ আদালতে আমরা পেয়ে গেলাম। এখন ধরুন এই মামলাটা আপনার দায়ের করতে হবে সহকারী জাজ আদালতে। এই মামলাটা তার সত্য আছে, দখল আছে, ধারা কি হবে একটু কমেন্ট করে জানাবেন যে কোন ধারায় আপনি মামলাটা দায়ের করবেন, কি মামলাটা দায়ের করতে হবে দেখি। হ্যাঁ, আবার আরেকজন লিখছেন সিনিয়র সহকারী জাজ, সিনিয়র সহকারী জাজ হবে না শাহেদ তারিক। সিনিয়র সহকারী জাজ হতো যদি 15 লক্ষ টাকা থেকে 25 লক্ষ টাকা পর্যন্ত হতো। বা এই মাত্র অফিস থেকে আসলাম, শেখ নান্নু মিয়া এই মাত্র অফিস থেকে এসে আমাদের সাথে যুক্ত হয়ে হলেন, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। ফাহিমিদা পারভিন সহকারী জাজ আদালত, হ্যাঁ সেকশন 9 ধারায়, সেকশন 9 ধারায় কেন হবে? এখানে তো সত্য আছে। হ্যাঁ, হজরত আলী, কামরুন নাহার, বাদন সিদ্দিকী, শরীফ আল মামুন সিভিল কোর্ট, জান্নাতুল নূর শাহিন। আচ্ছা দেখেন, এই যে 8 এবং 9 ধারা অনেকে বলছেন, এখানে আমি আপনাদেরকে এটাও একটু সহজ সমাধান দিয়ে দিচ্ছি। এই যে সুনির্দিষ্ট প্রতিকার আইন বা SR act, এই আইনটা আপনাকে দেওয়ানি কার্যবিধি পড়তে হলে এই আইনটা প্রথমেই পড়তে হয়। যাই হোক, এই আইনটাও গুরুত্বপূর্ণ, সুনির্দিষ্ট প্রতিকার আইন। আমাদের গ্রুপে ইতিপূর্বে এই ক্লাসগুলো হয়েছে, যারা দেখেননি তারা আমাদের স্পেশাল গ্রুপে যারা যুক্ত হচ্ছেন এই ক্লাসগুলো দেখে নেবেন। এখন দেখুন এখানে আমি কি বলছি, সত্য সহ দখল পুনরুদ্ধার করতে হবে, মামলাটা হবে সত্য সহ দখল পুনরুদ্ধার। তো এখানে আপনাকে SR অ্যাক্টের 8 ধারা প্লাস 42 ধারা ঘোষণাও চাইতে হবে। 8 প্লাস 42 ধারা মামলা হচ্ছে সত্য সাব্যস্ত খাস দখলের মামলা, যেহেতু এটা বেদখল হয়েছে। যদি এটা 8 ধারা হতো, যদি তার কোনো সত্য না থাকতো, যদি শুধুমাত্র এই জমিতে এ নামক ব্যক্তির দখল থাকতো এবং ওই দখল থেকে তারা যদি এ নামক ব্যক্তির অসম্মতিতে বেআইনিভাবে তাকে দখলচ্যুত করত, তখন তারা SR অ্যাক্টের 9 ধারা অনুযায়ী, 9 ধারা অনুযায়ী দখল পুনরুদ্ধারের মামলা করতে পারত। এখানে বলাই হচ্ছে যে এই সম্পত্তিতে তার সত্য বিদ্যমান, তার মালিকানা এখানে বিদ্যমান আছে। সো এখানে মামলাটা করতে হবে 8 প্লাস 42 ধারায়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, এখানে 12 বছরের মধ্যে মোকদ্দমা দায়ের করতে হবে। আমরা যখন সুনির্দিষ্ট প্রতিকার আইন পড়ব, বিস্তারিতভাবে বিশ্লেষণ করে আরো আরো ভালোভাবে আপনাদেরকে ইনশাল্লাহ শেখাবো। তো তাহলে এই যে এ নামক ব্যক্তি হচ্ছে একজন নিরীহ প্রকৃতির মানুষ, সে কোথায় গেল? সে গেল একজন আইনজীবীর কাছে যে আমাকে তো এই যে ভূমিদস্যু ব্যক্তিগণ আমাকে জমি থেকে কি করছে, বেদখল করছে, যে জমির মূল্য হচ্ছে 12 লক্ষ টাকা। তখন আইনজীবী কি করবেন, তার নিকট থেকে জানবেন যে কত তারিখে তাকে ওই জমি থেকে, ভূমি থেকে বেদখল করছে, ওই জমির মূল্য কত, হ্যাঁ, বিবাদীদের নাম, বাদীর নাম ইত্যাদি বিষয়, ওই জমির তফসিল, খতিয়ান, চৌহদি ইত্যাদি বিষয় এখানে জানতে হবে। তো এইগুলো বিষয় জানার পরে কি করবেন, মামলাটা দায়ের করতে হবে। কোথায়? এই যে 12 লক্ষ টাকা, তাহলে সহকারী জাজ আদালতে আপনাকে নির্ধারিত সেরেস্তাদার আছে প্রত্যেকটি আদালতে, ওই সেরেস্তাদারের নিকট আপনাকে মামলাটা ফাইলিং করতে হবে, জমা দিতে হবে। এবং আমরা যদি প্রথমেই বলে ফেলি যে মামলা, দেওয়ানি মামলা কিভাবে দায়ের করা হয়, দেওয়ানি মামলার ধাপ সমূহ আমরা আলোচনা করব, ধাপ সমূহ সম্পর্কে। এখন আইনজীবী সাহেব বিজ্ঞ লার্নেড এই মামলাটা আদালতে কি করলেন, আরজি দাখিলের মাধ্যমে দায়ের করলেন। খেয়াল করবেন, কি করলেন, আরজি দাখিল করলেন। তাহলে আরজি দাখিল করার পরে সেরেস্তাদার কি করবেন, কোর্ট ফি, হ্যাঁ, মূল্যানুপাতিক কোর্ট ফি দেওয়া হয়েছে কিনা, কাগজপত্র ঠিক আছে কিনা যাচাই বাছাই করার পরে এই মামলাটার একটা নাম্বার বসিয়ে একটা তারিখ নির্ধারণ করবেন এবং 5 কার্য দিবসের মধ্যে আদালতে সমন জমা দিতে হবে। তারপরে আদালত কি করবেন, সমন প্রেরণ করবেন, সমন প্রেরণ। এখন লক্ষ্য করুন, এই সমনটা প্রেরণ করবেন কার নিকট, এই যে BCD, এই তিনজন যে বিবাদীর কথা বললাম, এ নামক ব্যক্তির সম্পত্তি তারা বেদখল করছে, এদের নিকট সমন প্রেরণ করা হবে। সমন প্রেরণ করার পরে এই তিনজন ব্যক্তি বিবাদী, এ হচ্ছে বাদী, প্লেন্টিফ এবং ডিফেন্ডেন্ট, বিবাদী। তাহলে এই বিবাদীগণ কি করবেন, সমন পাওয়ার পরে কি করবেন, আদালতে হাজির হবেন এবং জবাব দাখিল করবেন, দাখিল করবেন। এখন ধরুন এই বিবাদীগণ আদালতকেও তারা কি করলো, মানলো না, যে না আমরা আদালতে যাব না, হাজির হলো না। ধরুন হাজির হলো না, মামলাটা হয়ে যাবে কি একতরফা। তবে তার আগে এখানে কিছু পদ্ধতি আছে যেটা আমরা দেওয়ানি কার্যবিধির অর্ডার 9-এ পেয়ে যাব। এখন দেখুন, সমন পাওয়ার পর তাকে কি 30 দিনের মধ্যে হাজির হতে বলবে। এই 30 দিনের মধ্যে যদি বিবাদী হাজির না হয়, আরো 30 দিনের সময় দিয়ে তাকে সময় দেওয়া হবে, মোট হচ্ছে 60 দিন। এই 60 দিনের মধ্যেও যদি বিবাদী হাজির না হয়, মামলাটা একতরফা শুনানিতে চলে যাবে। একতরফা শুনানি শেষে মামলাটা কি হবে, একতরফা ডিক্রি যাকে বলা হয়, একতরফা ডিক্রি হয়ে মামলাটা এখানেই নিষ্পত্তি হয়ে যাবে।
দেখুন মামলাটা কি করলাম, এ নামক ব্যক্তি আরজি দাখিলের মাধ্যমে একটা উকিল ধরল, বিজ্ঞ লার্নেড, আরজি দাখিলের মাধ্যমে মামলাটা আদালতে দায়ের করলো। কোন আদালতে দায়ের করলো? সহকারী জাজ আদালতে। সমন হলো বিবাদীর নামে, তারা সমন পেল, 30 দিনের মধ্যে হাজির হওয়ার জন্য বলা হলেও তারা হাজির হলো না, আরো 30 দিন সময় বৃদ্ধি করা হলো, তবুও যদি তারা হাজির না হয় মামলাটা তো চলে যাবে এক তরফা শুনানির জন্য, এবং একতরফা শুনানি শেষে মামলাটা আদালত এক তরফা ডিক্রি প্রদান করতে পারেন, মামলাটা নিষ্পত্তি হয়ে যেতে পারে। তারপরে আরো কিছু পদ্ধতি আছে। ধরুন আমরা এটা দেখলাম, ধরুন হাজির হলো না, তখন কিন্তু এই পদ্ধতি, যদি বিবাদী হাজির না হয় মনে রাখবেন, তারপরে যদি হাজির হয় জবাব দাখিল করবে। যদি হাজির হয়, হাজির না হলে একতরফা ডিক্রি, খেয়াল করবেন, বুঝবেন। তারপরে যদি হাজির হয় বিবাদী কি করবেন? জবাব দাখিল। জবাবে কি থাকবে? এই তিনজন বিবাদীও কিন্তু একজন আইনজীবী ধরবেন, কেন এই জমি দখল করছেন? তারা বলবেন যে এ নামক ব্যক্তির ওই জমিতে কোনো সত্য নাই, এই জমিটা আমাদের জমি ইত্যাদি বিভিন্ন প্রকার লিখিত জবাব তারা দাখিল করবেন। লিখিত জবাব দাখিল করার পরে এ এবং বি, বাদী এবং বিবাদী উভয় পক্ষকে আদালত কি করতে পারেন? ADR, অর্থাৎ অল্টারনেটিভ ডিসপিউট রেজুলেশন, মধ্যস্থতার জন্য আদালত কি করতে পারেন? মধ্যস্থতার জন্য আদালত প্রেরণ করতে পারেন। আমার এখানে অনেক স্টুডেন্ট আছেন লাইভে, আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন ADR বা মধ্যস্থতা সম্পর্কে দেওয়ানি কার্যবিধির কত ধারাতে বর্ণিত আছে। যখন বিবাদী হাজির হয়ে আদালতে জবাব দাখিল করেন, আদালত উভয় প্রকার শুনানি, উভয় পক্ষের শুনানি স্থগিত রেখে মধ্যস্থতার জন্য প্রেরণ করবেন, ADR এর জন্য প্রেরণ করবেন। এটা দেওয়ানি কার্যবিধির কত ধারার বিধান, এটাও একটা প্রশ্ন। আপনারা একটু কমেন্টের মাধ্যমে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন। মেহেদী হাসান বলেছেন 89 ধারা, মোহাম্মদ এহসানুল হক বলেছেন 89 ধারা, বা বাঁধন সিদ্দিকী বলেছেন 89-এর ক থেকে 89-এর গ ধারা পর্যন্ত, আশরাফুল আলম বলেছেন 89-এর ক ধারা। স্যার বলেন কত ধারা? ও আচ্ছা আচ্ছা, যাই হোক 89-এর ক ধারা থেকে শুরু হবে ADR বা মধ্যস্থতা। এখানে বিভিন্ন প্রকার মধ্যস্থতার কথা বলা হয়েছে। আপোষে মধ্যস্থতা, আপিলেও মধ্যস্থতা হতে পারে, সালিশে মধ্যস্থতা হতে পারে। আমরা এগুলো আরো বিস্তারিত আলোচনা করব। আমরা জানার স্বার্থে এখানে আমরা জেনে নেই। এই যে বাদী বিবাদী উভয় পক্ষকে আদালত কি করবেন? মধ্যস্থতার জন্য প্রেরণ করবেন। এখানে অনেক কিছু জানার আছে, শিখার আছে।
আজকে তো ব্যাগ শেখা যাবে না, সমস্ত কিছু শেখা যাবে না, পরবর্তীতে আমরা সেগুলো আলোচনা করব। দেন পরবর্তীতে আপনারা চলে যান, যদি মধ্যস্থতা হয়ে যায়, আপোষ হয়ে যায়, আদালত কি করতে পারে? এখানে সুলে ডিক্রি বলা হয়, সুলে ডিক্রি দিতে পারে। সুলে ডিক্রি দিল, এটাও মামলা শেষ, এখানেও মামলা নিষ্পত্তি হতে পারে। দেখুন, এই পর্যন্ত কিন্তু দুইটা বিষয় আমরা দেখলাম, একতরফা হয়ে মামলাটা নিষ্পত্তি হতে পারে, সুলে ডিক্রির মাধ্যমে মামলাটা এখানে নিষ্পত্তি হতে পারে। ধরা যাক এখানে এ এবং বি, এই যে বাদী এবং বিবাদী আপোষ হলো না, তখন কি করা হবে? মামলাটি চলে যাবে কোথায়? তারপরে মামলাটা চলে যাবে আপনার বিচার্য বিষয় গঠনে, হ্যাঁ হ্যাঁ সরি, বিচার্য বিষয় গঠন বা ইস্যু গঠন, বিচার্য বিষয় গঠন। হ্যাঁ, ধরেন সুলে ডিক্রি হলো না, আপোষ হলো না, মধ্যস্থতা হলো না, তখন মামলাটা চলে যাবে ইস্যু গঠন বা বিচার্য বিষয় গঠন যাকে বলা হয়, যেটা আমরা 14 আদেশে পাবো দেওয়ানি কার্য বিধির। হ্যাঁ, যেটা আবার ফৌজদারিতে বলা হয় চার্জ ফ্রেমিং, ফ্রেমিং চার্জ বা চার্জ গঠন। তাহলে মধ্যস্থতা না হলে ইস্যু গঠন হয়ে যাবে বা বিচার্য বিষয় গঠন হয়ে যাবে। বিচার্য বিষয় গঠন হওয়ার পর আদালত কি করবেন? প্রথমেই বাদী পক্ষ, এই যে এ নামক ব্যক্তি, তাকে আহ্বান জানাবেন, এই সম্পত্তি যে আপনার সম্পত্তি, এই সম্পত্তিতে আপনার সত্ত্ব বিদ্যমান, মালিকানা বিদ্যমান, আপনি প্রমাণ করুন। তখন বাদী পক্ষ কি করবে? সাক্ষী আহ্বান করবে, সাক্ষী হবে। বাদী পক্ষের সাক্ষী হওয়ার পরে ইচ্ছা করলে বিবাদী পক্ষ কিন্তু তার সমর্থনে সাক্ষী উপস্থিত করতে পারে। তাহলে বাদী সাক্ষী দিল, বিবাদীও সাক্ষী দিল। এখন ধরুন সাক্ষ্য প্রমাণ শেষে আর্গুমেন্ট বা যুক্তিতর্ক হবে। সাক্ষ্য প্রমাণ শেষে তাদের কাগজপত্র দাখিল করার পর এখানে আদালত কি করবেন? উভয় পক্ষের আইনজীবী তখন কি করবেন? আর্গুমেন্ট বা যুক্তিতর্ক, আর্গুমেন্ট, হ্যাঁ আচ্ছা, আর্গুমেন্ট ইংরেজিতে লিখি, হ্যাঁ, আর্গুমেন্ট বা যুক্তিতর্ক যাকে বলা হয়। যুক্তিতর্ক কি? যুক্তিতর্ক হচ্ছে যে বাদী পক্ষের আইনজীবী তাদের পক্ষে যুক্তিতর্ক আদালত উপস্থাপন করবেন, কাগজপত্র উপস্থাপন করবেন, দলিলপত্র উপস্থাপন করবেন। দেন বিবাদী পক্ষ কিন্তু সেম, তাদের পক্ষে কাগজপত্র যদি থাকে উপস্থাপন করবেন, যুক্তি তর্ক বিভিন্ন রকমের যুক্তি আদালতকে উপস্থিত করবেন। এই যে যুক্তি তর্ক শেষে মামলাটা চলে যাবে কোথায়? মামলাটা চলে যাবে কোথায় মামলাটা চলে যাবে? রায়ের জন্য মামলাটা চলে যাবে রায়। যুক্তিতর্ক শেষে মামলাটা চলে যাবে রায়। এই রায়ে আদালত কি একটা মামলা কার পক্ষে ডিক্রি হবে, ডিক্রির সমর্থনে রায়ে কিছু বিবৃতি থাকবে এবং এই রায়ের 7 দিনের মধ্যে আদালত একটা ডিক্রি প্রদান করবেন, ডিক্রি প্রদান করবেন এবং এই ডিক্রি প্রদানের মাধ্যমে প্রাথমিকভাবে একটা মামলা শেষ হয়ে যায়। তাহলে ডিক্রির মাধ্যমে, আর্জি দাখিলের মাধ্যমে একটা দেওয়ানি মামলা শুরু হলো, ডিক্রির মাধ্যমে একটা মামলা শেষ হলো। শেষ হয়েও এখানে শেষ হইল না। কারণ কি? কারণ দেখুন, ডিক্রি পাওয়ার পর ধরুন আমরা ধরলাম এ নামক ব্যক্তি প্রমাণ করতে পারলো এই জমিতে তার সত্য এবং দখল বিদ্যমান। এ নামক ব্যক্তি তখন এর পক্ষে ডিক্রি হলো। কে ডিক্রি পেল? এ। তখন এনো আরো কথা আছে, এ নামক ব্যক্তি কি করবে? ডিক্রি জারির জন্য আবেদন করবে। কি করবে? ডিক্রি জারির জন্য আবেদন করবে, যেটা আদেশ 21-এ বিস্তারিতভাবে দেওয়া আছে কিভাবে কোন পদ্ধতিতে একটি ডিক্রি জারি করবে। এখন এই নিয়েও আরো কথা আছে, এখানেও কিছু কথা আছে, কথা আছে, কথা আছে, হ্যাঁ, একটা গান আছে মনে হয়, এখানেও কিছু কথা আছে। কথাটা কি? এই যে বিবাদীগণ, তারা তো এই রায়ে আদালত যখন এই ডিক্রিটা প্রদান করলো এ নামক ব্যক্তির পক্ষে, BCD এরা কি আঙ্গুল চুষবে? না, এদেরও কিছু করার আছে। তারা কি করবে? আপিল করতে পারবে। আপিল, এই রায়ের বিরুদ্ধে সংক্ষুব্ধ হয়ে আপিল করতে পারবে। যদি আপিলের বিধান কথার কথা না থাকে, সেখানে রিভিশন করতে পারবে, রিভিউ করতে পারবে, রিভিউ করতে পারবে। এই যে এই পদ্ধতিগুলো এখানে বিদ্যমান। তাহলে এই যে বললাম শেষ হয়েও হইল না শেষ, এখানে একটা ডিক্রির মাধ্যমে একটা মামলা শেষ হলো, শেষ হয়েও কিন্তু এখানে দেওয়ানি মামলা শেষ হয় না। বাদী পক্ষ, যার পক্ষে, বাদী হোক বা বিবাদী হোক, যার পক্ষে মামলাটা ডিক্রি হবে সে কি করবে? ডিক্রি জারির জন্য আবেদন করবে। আমরা পরবর্তী ক্লাসগুলোতে যখন বিষয়গুলো আরো সহজভাবে পড়ব, সকল বিষয় আমাদের একদম আত্মস্থ হয়ে যাবে। বিবাদী পক্ষ বা যেই পক্ষই সংক্ষুব্ধ হোক, যার বিরুদ্ধে ডিগ্রিটা দেওয়া হয়েছে ওই সংক্ষুব্ধ পক্ষ ইচ্ছা করলে আপিল, রিভিউ, রিভিশন এই তিনটার মধ্যে যেটা বিধান থাকে আপনার সেটাই করতে হবে। আমরা সেগুলো আলোচনা করব। 96 থেকে 115 ধারায় সেগুলো নিয়ে আলোচনা করা হবে। তো ডিক্রি প্রস্তুত, ডিক্রি জারি, আপিল, রিভিউ, রিভিশন ইত্যাদি। হ্যাঁ, এখানে শেষ হয়েও হইল না শেষ। তো প্রিয় আইনের শিক্ষার্থী বৃন্দ, এখন আমি একটু সামারি করে দিচ্ছি। এই যে এ নামক ব্যক্তি এই শতাংশ জমি, 10 শতাংশ জমি এই আসামিগণ, মানে সরি, এই বিবাদীগণ, ভূমিদস্যু বিবাদীগণ বেদখল করলো। এ নামক ব্যক্তি একজন আইনজীবীর কাছে গেল, সে আর্জি প্রস্তুত করে আর্জি দাখিল করলো। দাখিল করার পরে বিবাদীদের নামে সমন হলো। সমন পাওয়ার পর বিবাদী যদি হাজির হয় তাহলে জবাব দাখিল করতে হবে, হাজির না হলে একতরফা মামলা নিষ্পত্তি হয়ে যেতে পারে। তারপরে যদি জবাব দাখিল করে মামলাটি চলে যাবে মধ্যস্থতার জন্য, আপোষ মীমাংসার জন্য বা এডিআর এর জন্য। তারপরে যদি এডিআর হয়, মধ্যস্থতা হয়, এখানে সুলে ডিক্রির মাধ্যমে মামলা নিষ্পত্তি হয়ে যেতে পারে। তারপরেও যদি নিষ্পত্তি না হয়, আপোষ না হয়, মামলা চলে যাবে ফ্রেমিং ইস্যু, যেটা 14 আদেশে আমরা পড়ব, বিচার্য বিষয় গঠন করা হবে। তারপরে চলে যাবে সাক্ষীর জন্য, সাক্ষ্য প্রমাণ শেষে মামলাটা চলে যাবে আর্গুমেন্ট বা যুক্তি তর্কের জন্য। দেখা যায় এখানে যুক্তিতর্ক শেষে আদালত ডিক্রির সপক্ষে একটা রায় প্রস্তুত করবেন, ডিক্রির বিবরণ সম্বলিত একটা রায় প্রদান করবেন। রায়ের 7 দিনের মধ্যে আদালত ডিক্রি প্রদান করবেন। ডিক্রি প্রদান করার পরেও শেষ হবে না, ডিক্রি জারি করতে হবে যার পক্ষে ডিক্রি দেওয়া হয়েছে, এবং সে ডিক্রিটি পাওয়ার পর মামলাটা তার দখলে নিতে পারে। কিন্তু বিবাদী যদি আবার আপিল রিভিউ রিভিশন করে, এখানে যে কোনো একটি করে ফেলে, মামলাটা কিন্তু আবার আপিলে চলে যাবে। এখানে অনেক বিষয় জানার আছে, আজ আমরা জানবো না, পরে জানবো। তো প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, এইটুকু বুঝতে পেরেছেন কিনা, একটা মামলা শুরু থেকে চূড়ান্ত নিষ্পত্তি পর্যন্ত কোন কোন পদ্ধতির মধ্য দিয়ে অতিক্রান্ত হয়, এই বিষয়টুকু বুঝতে পেরেছেন কিনা? যদি এখান থেকে কোনো প্রশ্ন থাকে একটু আমাকে করবেন, আমি আপনাদেরকে একটু কমেন্টগুলো পড়ে নেই, তারপরে আরো কিছু বিষয় আপনাদের সাথে আলোচনা করব। কোন বিষয়গুলো আলোচনা করব? এখানে আমরা আলোচনা করব এই দেওয়ানি কার্যবিধিটা কিভাবে আপনি সহজেই আত্মস্থ করতে পারবেন, সহজে মনে রাখতে পারবেন। আরও কিছু আলোচনা হবে দেওয়ানি কার্যবিধিটা আপনি কিভাবে শুরু করে কিভাবে শেষ করবেন, কিভাবে পড়লে আপনার ভালো হবে, কিভাবে পড়লে আপনি ভালো নাম্বার ক্যারি করতে পারবেন, এই বিষয়গুলো কিন্তু এখন আলোচনা করা হবে।